সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ আল জিহাদ
তরিকুনা তরিকুনা
আল জিহাদ আল জিহাদ।
বিশ্বের মুসলিম
এক হও এক হও,
বিশ্বের মুসলিম
এক হও এক হও,
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট
বয়কট বয়কট
ইসরায়েলি পণ্য।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
আমরা সবাই লাদেন হব, ফিলিস্তিন স্বাধীন করব।
আমরা সবাই লাদেন হব, ফিলিস্তিন স্বাধীন করব,
আমরা সবাই লাদেন হব, ফিলিস্তিন স্বাধীন করব।
আমরা সবাই লাদেন হব।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইহুদিদের দুই গালে
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহুর দুই গালে,
ট্রাম্পের দুই গালে
জুতা মারো তালে তালে।
সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ আল জিহাদ
আল জিহাদ আল জিহাদ
সাবিলুনা সাবিলুনা
তরিকুনা তরিকুনা
আল জিহাদ আল জিহাদ।
আমরা সবাই লাদেন হব।
স্বাধীন করো,
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো।
নারায়ে তাকবীর। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, অনেকেই এমন বলবে যে ফিলিস্তিনে মানুষ হত্যা হচ্ছে, ইসরায়েল করছে, আমরা এখানে কি করতেছি, এখানে মিছিল করলে কি হবে? জোরে বলেন, অনেকে বলে কি বলে না? আমরা যদি রাজপথে না থাকি তাহলে আমাদেরকে আরো আগেই বঙ্গোপসাগরে পাঠিয়ে দিত। ঠিক আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আমাদের এই মিছিলের কারণে, স্লোগানের কারণে যাদের গলা ভেঙেছে, যাদের ঘাম ঝরেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ এই ঘামের উসিলায় আপনি আমাদের গুনাহ খাতাগুলোকে মুছিয়া দিন। আর আল্লাহ হাসরের ময়দানে আমাদেরকে আপনার আরশের নিচে ছায়া দিয়ে। আমার ভাইয়ারা, আজকে আমরা এখানে একত্রিত হয়ে যার যার জায়গা থেকে যতটুকু সমর্থন আছে সমস্ত ভালোবাসা উজাড় করে ঢেলে দিয়ে আমরা আল্লাহর কাছে এটাই বুঝাতে চাই, আল্লাহ যদি আমরা পাখি হতাম, যদি সুযোগ থাকতো তোমার বাইতুল আকসাকে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করতে, রক্ষা করতে অকাতরে জীবন দিয়ে শহীদ হয়ে যেতাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা,
তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আমার ভাইরা তরুণ আছেন, তারা শুনেন, যারা তরুণ আছেন, এই মুরাদনগর উপজেলার মধ্যে যে কয়েকটি গ্রামের মানুষ ধার্মিক, এর মধ্যে পুষ্করণী পার শ্রীরামপুর। আর পুষ্করণী পার শ্রীরামপুর যদিও গ্রাম দুইটি, আমরা একে অপরের কলিজা, কথা বলে ঠিক কিনা? আমরা যেভাবে ফিলিস্তিনের পক্ষে সংহতি জানিয়েছি, আগামীতে ইসলাম ও মুসলমানের পক্ষে জীবন দিতে প্রস্তুত রয়েছে। আমাদের এই দুই গ্রাম সহ আশেপাশের গ্রামের গোরস্থানে যারা শায়িত, আল্লাহ যেন তাদের কবরগুলো জান্নাতে বাগান করে দেন। আমার ভাইয়েরা দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে অনেকেই আমাদের খোঁজ খবর রেখেছেন, আল্লাহ তাদেরকেও কবুল করেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আমি জুমা পড়ানোর কথা ছিল, কিন্তু আমার যুবক ভাইদের, মুরব্বীদের, গ্রামবাসীর কানে আমি চলে এসেছি এই বলে যে আল্লাহ, আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়ালাম, আপনি আমাদের মনের কথা, মনের খবর জানেন, আমরা যদি তৌফিক পাই বাকি হতাম, উড়ে যেতাম, কথা বলে ঠিক। আমার বন্ধুরা, আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা একত্র থাকবো। এখানে কিছু মূল্যবান ব্যক্তিবর্গ আছে, বিশেষ করে তাদের দুই এক মিনিটের কথা শুনে আমরা মোনাজাত দিয়ে এখান থেকে বিদায় নেব। আমি আপনাদের জন্য দোয়া করি, এই যে আমরা মার্চ করে পশ্চিম দিকে হাঁটছি, পশ্চিম দিক বাইতুল্লাহ, কথা বলে ঠিক কিনা? যে বাইতুল্লাহরে পাইল সে আল্লাহর জান্নাত পাইল, ঠিক কিনা? আমরা মনে করবো, নিয়ত করবো, আল্লাহ দুনিয়া থেকেই জান্নাতের পথের দিকে পা বাড়াইলাম, আল্লাহ কবুল করেন বলে আমিন। আল্লাহ ফিলিস্তিনি ভাইদের পক্ষে আমাদের এই সংহতিকে কবুল করেন বলে আমিন। আগামীকাল মার্চ ফর গাজা ঢাকাতে অনুষ্ঠিত হবে, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সেটাকে সফল করে পৃথিবীর বুকে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে বাংলাদেশের মুসলমানেরা ইনশাআল্লাহ। আপনারা আরেকটু জানেন, এই ভারতবর্ষ, ভারতবর্ষের মুসলমান এবং বাংলাদেশের মুসলমানদেরকে ওই ইসরায়েলিদের মতো নৃশংস চালাবার পায়তারা শুরু করেছে, তারা ওয়াকফ বিল বাতিল করেছে। মনে রাখতে হবে, বাংলাদেশের মুসলমান হার মানার জন্য জন্মায় নাই। তারা যদি যুদ্ধ জিহাদ শুরু করে, ভারত ভেঙ্গে দ্বিখণ্ডিত হয়ে যাবে, টুকরা হয়ে যাবে। আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করেন, আমিন। এই মুহূর্তে একটু বক্তব্য রাখবেন আমাদের বাহার মেম্বার ভাই।